প্রধানমন্ত্রী জাতীয় ঐক্যের ডাক মেনে নেওয়ার কোনো কারণ নেই, মির্জা ফখরুল। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় ঐক্যের যে ডাক দিয়েছেন তা মেনে নেওয়ার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংসদে যেতে প্রধানমন্ত্রীর আহ্বান সম্পর্কে বলেন, বিএনপি ও জোট ফলাফল প্রত্যাখ্যান করেছে, তাই সংসদে যাওয়ার প্রশ্নই আসে না। শনিবার দুপুরে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য আমি শুনেছি, তার বক্তব্য শুনে আমার মনে হচ্ছিল তিনি একটি গিল্টি কনসেন্স থেকে বক্তব্যটি করেছেন। কেন জানি তার মনে হচ্ছে নির্বাচনটি ঠিক হয়নি, একটা ব্যাখ্যা দেওয়া প্রয়োজন, সেই ব্যাখ্যাই প্রধানমন্ত্রী দিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধানমন্ত্রী বলেছেন বিএনপি কেন ভালো করতে পারল না, কেন আওয়ামী লীগ এত ভালো করলো। সাধারণত আমরা কি দেখি, একটা নির্বাচনের পর এই ধরনের কথা কেউ আনে না যে প্রতিপক্ষ কেন পরাজিত হলো। উনি বিএনপির ব্যাপারে অনেকগুলো কথা বলেছেন তার চিন্তা ভাবনা থেকে। আসল প্রকৃত ঘটনাতে কেন কেউ যেতে চাচ্ছে না, কারণ ভয়ে মিডিয়াও বলছে না, অন্যান্য সবাইও বলতে ভয় পাচ্ছে। কিন্তু ইতোমধ্যে জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিভিন্ন পলিটিক্যাল এরিয়া থেকে যে সমস্ত বক্তব্য এনেছে, যেসব রিপোর্ট এসেছে, তাতে করে প্রমাণিত হয়ে গেছে যে এই নির্বাচন কোনো নির্বাচনই হয়নি, এটা জাতির সাথে কঠিন তামাশা হয়েছে, যে কথাটি আমরা বারবারই বলছি। বিএনপি মহাসচিব বলেন, আমার কাছে মনে হয় এই নির্বাচন বাংলাদেশের একটি বড় রকমের ক্ষতি করে দিয়েছে দীর্ঘস্থায়ীভাবে। এই নির্বাচনের ফলে মানুষের নির্বাচন প্রতিষ্ঠানের উপর আস্থা চলে গেছে, নির্বাচন কমিশনের উপর থেকেও আস্থা চলে গেছে। এই নির্বাচনের ফলে রাষ্ট্রের উপর থেকেও আস্থা চলে যাচ্ছে, এ কারণে যে রাষ্ট্রগুলোকে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন এজেন্সিগুলোকে ব্যবহার করা হচ্ছে, সামগ্রিকভাবে জনগণের প্রতিপক্ষ হিসেবে রাষ্ট্রকে নামিয়ে দেওয়া হয়েছে, যেটা আওয়ামী লীগ করছে। মির্জা ফখরুল বলেন, শুধু আমি নই, দেশের সব ধরনের সচেতন মানুষ মনে করে এই নির্বাচন কোনো নির্বাচনই হয় নাই, যে কারণে জাতীয় ঐক্যফ্রন্ট ও সব দল নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করেছে। পুনরায় একটি নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন দাবি করছি, সেই নির্বাচনে জনগণ যেন তাদের রায় দিতে পারে তার ব্যবস্থা গ্রহণ করতে বলেছি। মূল কথা হচ্ছে, প্রধানমন্ত্রী যে ফিরিস্তিগুলো দিয়েছেন, ওনার ইশতেহার এবং কাজের ফিরিস্তি দিয়েছে, সেখানেও বিরাট রকমের গরমিল রয়েছে। তিনি বলেন, আমরা এর আগেও বলেছি যে উন্নয়নের কথা বলা হচ্ছে এটা পুরোপুরি একটা ধোকার উন্নয়ন। কিছু মানুষ অত্যন্ত ধনী হচ্ছে, বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্ট এসেছে যে দেশের ধনীর সংখ্যা এখন অনেক বেড়ে গেছে, আর গরিব আরো গরিব হচ্ছে, প্রতিটি দ্রব্যমূল্য বেড়েছে, মানুষের ক্রয় ক্ষমতা অনেক নিচে চলে যাচ্ছে, জীবনের কোনো নিরাপত্তা নেই, বিনিয়োগের কোনো নিরাপত্তা নেই। ব্যাংকে যারা টাকা রেখেছে তারা দেখছেন বিভিন্নভাবে তাদের টাকা কেটে নেওয়া হচ্ছে, দুর্নীতি এমনভাবে বেড়েছে যে যা নিয়ে কেউ প্রশ্নই করতে পারছে না। পুরোপুরি একদলীয় শাসন ব্যবস্থা চলছে, সেটা করার জন্য এই ধরনের নির্বাচনেরই আয়োজন করা হচ্ছে। প্রধানমন্ত্রীর জাতীয় ঐক্যফ্রন্টের ডাক এবং বিরোধী দলকে সংসদে যোগদানের আহ্বানের বিষয়ে জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতীয় ঐক্যের ব্যাপারে উনি যে ডাক দিয়েছেন তা মেনে নেওয়ার কোনো কারণ নেই। নির্বাচনের আগে যখন তিনি আমাদের সাথে সংলাপ করেছিলেন তখন তিনি যে কথাগুলো বলেছিলেন সেগুলো কি রাখতে পেরেছেন? একটাও রাখতে পারেননি, কারণ অর্থাৎ তিনি রাখেননি। তিনি বলেছিলেন কোনো গ্রেফতার হবে না, নতুন কোনো মামলা হবে না, এর একটাও তারা রাখেননি। নির্বাচনের একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার কথা ছিল, তাও করেননি। একইভাবে আজকে যে কথাগুলো তিনি বলেছেন তাও কথার কথা, এগুলো তিনি সব সময় বলেন। আমরা তো নির্বাচনের ফলাফলই প্রত্যাখ্যান করেছি, সেখানে নতুন করে শপথ নেওয়া বা সংসদে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল প্রমুখ। এবার ভিন্ন প্রসঙ্গ, খালেদা জিয়ার সাথে সরকারের আচরণ অমানবিক। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে যে আচরণ করা হচ্ছে সেটি অমানবিক ও দুঃখজনক বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি শনিবার নয়াপল্টনে বিএনপির দলীয় কার্যালয়ে একটি সংবাদ সম্মেলনে তিনি বলেন, গতকাল খালেদা জিয়ার সাথে তার আত্মীয় স্বজনরা দেখা করতে গিয়েছিলেন। কারাগারে বেগম খালেদা জিয়ার বাস করার জায়গাটির কোনো পরিবর্তন হয়নি। অস্বাস্থ্যকর স্যাঁতসেঁতে ও ধুলিবালিতে পরিপূর্ণ কক্ষটিতে তাকে বাস করতে বাধ্য করা হচ্ছে। বরাবর এই বিষয়ে কারা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও তারা ভ্রুক্ষেপও করছে না। রিজভী বলেন, বিপুল জনপ্রিয় নেত্রীকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে আটকে রাখা হয়েছে। শেখ হাসিনা তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে পর্যুদস্ত করে দমানোর নীতি অবলম্বনের মাধ্যমে রাষ্ট্রের সব শক্তি প্রয়োগ করে লাল দেওয়ালের মধ্যে মুক্তিহীন অন্তরীণ করে রেখেছেন। বেগম জিয়ার জামিনকে বিলম্বিত করা হচ্ছে নানা কায়দা কৌশল করে। মুক্তিপণ আদায়ের মতো আচরণ করছে সরকার তার সাথে, অর্থাৎ তাকে বন্দী করে একের পর এক শূন্য জনপদে ভোটারবিহীন নির্বাচন করা। প্রধানমন্ত্রীর ভাষণ সম্পর্কে রিজভী বলেন, গতকাল প্রধানমন্ত্রীর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি তার ভাষণে যারা তাকে ভোট দিয়েছেন এবং যারা দেননি তাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। আসলে দেশের আসল মালিক জনগণের প্রকৃত ভোট দেওয়ার অধিকার এবং সাংবিধানিক দাবিকে উপহাস করার নতুন মাত্রা যোগ করলেন প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগ তারই সফলতায় বিজয়ী হয়েছে এবং বিএনপির ব্যর্থতায় পরাজয় হয়েছে। ভোটের আগের দিন রাতে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে তিনি এখন সফলতা ও বিফলতার পরিসংখ্যান দিচ্ছেন। তবে প্রধানমন্ত্রী ভোট ডাকাতিকে জড়িয়ে নির্বাচন কমিশন এবং আইনশৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ দিতে ভুলেননি। আসলে এটিই হচ্ছে তার প্রকৃত ধন্যবাদ। রিজভী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত পরশু বলেছেন বিএনপি ভেঙে যাবে। গতকাল তিনি বলেছেন বিএনপির পরিণতি মুসলিম লীগের দিকে যাচ্ছে কিনা তা আশঙ্কা করছেন। আমি বলতেছি, আওয়ামী লীগ তো ভেতর থেকেই ভেঙে চুপসে গেছে। সেখানে নানাপন্থী ও সিনিয়র জুনিয়র নানা ধারা, যে কারণে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে সুষ্ঠু নির্বাচন করতে পারেনি। পুলিশের উপর নির্ভরশীল হয়ে রাতের আধারে জাল ভোট দিয়ে ব্যালট বাক্স পূরণ করতে হয়েছে। পুলিশের ক্ষমতা যখন থাকবে না তখন তো আওয়ামী লীগের বাতি জ্বালানোর লোকও খুঁজে পাওয়া যাবে না। বিএনপির মধ্যে কোনো বিভেদ নেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দলের তৃণমূলের থেকে জাতীয় পর্যায়ে পর্যন্ত সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। এই ঐক্য পাটল ধরাতে পারেনি বলেই ওবায়দুল কাদের সাহেবের বুকে বড় জ্বালা। এজন্য তিনি বিএনপির ছিদ্র খুঁজতেই আর্তচিৎকার করছেন। ওবায়দুল কাদের সাহেবকে মনে রাখার জন্য বলবো, শকুনের দোয়ায় গরু মরে না। এবার ভিন্ন প্রসঙ্গ, সৈয়দ আশরাফের আসনে প্রার্থী হতে চান তার বোন। সাবেক জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফের আসনে আওয়ামী লীগের প্রার্থী হতে চান তার বোন ডক্টর সৈয়দা জাকিয়া নূর লিপি। এই জন্য তিনি কিশোরগঞ্জ এক আসনে উপনির্বাচনে অংশ নিতে মনোনয়ন কিনেছেন। শুক্রবার দুপুরে জাকিয়ার পক্ষে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন তার মামাতো বোন আন্না মিল্কি। আসনটি দীর্ঘদিন দখল ছিল তারই ভাই প্রয়াত সৈয়দ আশরাফের। গত তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও জয়ী হন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ। কিন্তু গত তিন জানুয়ারি নিরঙ্কুশ জয়লাভের পর জয়লাভ করা আওয়ামী লীগ যখন শপথ নেয় তখন সবাইকে কাঁদিয়ে পরপারে চলে যান তিনি। এরপর সৈয়দ আশরাফের আসনটি শূন্য ঘোষণা করা হয়। আর গত মঙ্গলবার নির্বাচন কমিশন ইসি আগামী আঠাশ ফেব্রুয়ারি উপনির্বাচনের তফসিল ঘোষণা করেছে। শুক্রবার সকালে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় থেকে ডাক্তার জাকিয়ার পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়। প্রসঙ্গত, বুধবার থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম বিক্রি চলছে, শুক্রবার রাত পর্যন্ত চলবে। শনিবার রাতে আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ড ও স্থানীয় সরকার মনোনয়ন বোর্ডের সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এবার ভিন্ন প্রসঙ্গ। এখন কেমন আছেন এরশাদ? সাবেক প্রেসিডেন্ট, জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলের নেতা হুসাইন মোহাম্মদ এরশাদ সুস্থ হয়ে উঠেছেন। বৃহস্পতিবার চেয়ারে বসেই তিনি সকালের নাস্তা এবং দুপুরের খাবার নিজ হাতে খেয়েছেন। রুমে ও ব্যালকনিতে পায়চারিও করেছেন। সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতাল থেকে এরশাদের একান্ত সচিব এবং পার্টির প্রেসিডিয়াম সদস্য মেজর অবসরপ্রাপ্ত খালিদ আক্তারের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে deputy press secretary Khandakar Delwar Jalali. এদিকে বৃহস্পতিবার বিকালে কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি আয়োজিত এরশাদের রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশ এবং জাতির জন্য এরশাদের নেতৃত্ব এখনও অপরিহার্য।